করো নাগর মাগর শেখার যথা।
একবার যা তুলসী তুই দেখে আই রে।
বাবা ওরে যা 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 তু আলোসি, ওরে যা দেখি আই রে।
একবার যা তুলসী
ওরে কেমন আছে আমার, কেমন আছে আমার, আমার আমার প্রাণ বধ। একবার যা তুলসী এই তুই দেখে আই রে।
বলে কেমন আছে আমার
বাবা
ওই যা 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 তু ও লসি দেখি আই রে।
তুলসী রে, তুলসী রে,
তুলসী রে তুলসী রে
তুলসী রে, তুলসী রে,
তুলসী রে তুলসী রে তুলসী রে তুলসী রে
তুলসী রে, তুলসী রে,
আপন গুরু চরণ
তুলসী রে তুলসী রে
ধরে
তুলসী রে তুলসী রে তু
রে তুলসী রে, নাগর শেখর,
রাধা রে
নাগর শেখর,
যথা।
যা তুলসী একবার গিয়ে দেখে আমার প্রাণবধূ কেমন আছে। ও তুলসী, তা খালি হাতে যাস না, কিছু নিয়ে যা সাথে।
খিদে লেগে গেছে তার খালি।
কি নিয়ে যাবি? বলে কর্পূর তাম্বুল। তাম্বুল মানে কি বাবা?
তাম্বুল মানে কলার পাতা। হ্যাঁ,
তাম্বুল মানে সিলেটের মানুষ যে তাম্বুল চেনে না, এটাই তো দুঃখ।
ওই যে কলার পাতা,
তাম্বুল মানে পান।
সুপারি।
তো বলে শুধু মালা নিয়ে যাস না, একটু পানও নিয়ে যা, মানে তাম্বুলও নিয়ে যা, আমার বধূ খেতে বড় ভালোবাসে। যা নিয়ে যা, আরে ফুলের মালা নিয়ে।
গরমে আর পাচ্ছেন না।
এই মালাটা নিয়ে গিয়ে আমার গোবিন্দের গলায় পরিয়ে দিবি। আবার যখন তুই ফিরে আসবি মালাটা খুলে আনবি। কেন না সারাদিন আমার গোবিন্দের অঙ্গের পরশ আমি পাইনি। তা মালা যখন বধূর গলায় দিবি, এই মালায় আমার গোবিন্দের পরশ লেগে থাকবে। আর যখন আমার গলায় দিবি, গোবিন্দের পরশটা আমি অনুভব করব মালাটা গলায় দিয়ে।
বাবা বা
যা সখী, আর বিলম্ব করিস না। ও সখী, সময় বুঝিয়া সরস হইয়া,
সময় সময় বুঝিয়া, সময় বুঝিয়া সরসী হইয়া
সময় বুঝিয়া সরসী হইয়া
মিলিবি না গরকা। সময় বুঝিয়া সরসী হইয়া মিলিবি না গরকা।
আহা চতুর নিকটে কহাবি কপটে,
চাতুর নিকট কহবি কপটে,
রাখিবি আপন মান রে, রাখিবি আপন মান।
চতুর নিকটে কহবি কপটে, রাখবি আপন মান রে, রাখবি আপন মা।
যেন মান থাক,
এই মানো থাকি, হ্যাঁ হ্যাঁ মানো থাকি,
যেন মান থাকে, এই নারী সমাজের যেন মান থাকে।
এই নারী সমাজে যেন মান থাকে।
তুলসী তুইও নারী আর আমিও নারী, নারী সমাজের যেন মান থাকে।
তুইও নারী আমিও নারী, এই নারী সমাজে যেন মানো থাক, রাখবি আপন মান।
রাখবি আপন মা।
যা নারী সমাজে যেন মান বজায় থাকে, তুই যেন আগে কথা বলবি।
না না বলবো না,
এই তুলসী, কথা নিবি কিন্তু কথা দিবি না, কেমন?
দেব না, ঠিক আছে দেব
হ্যাঁ, তুই যেন আগে কথা বলবি না। নারীর মান থাকা ভালো। ও মায়েরা, নারীর মান যদি একবার চলে যায় কখনো ফিরে আসে?
না। ওই
যে নারীর মান নাই, সে দামি একটা শাড়ি পরে 10 ভরি অলংকার পরে রাস্তা দিয়ে যদি হেঁটে যায়, তাকে দেখে মায়েরা কি বলে?
পানের মতো
বলে ও দিদি
যাচ্ছে দেখ, আবার প্লাস্টিক দিয়েছে ঠোঁটে, ও লিপস্টিক।
ও
বলে ও দিদি দেখ, কিন্তু যে নারীর মান আছে সে ছেঁড়া কাপড় পরে রাস্তা দিয়ে যদি হেঁটে যায় তাকে দেখে কি বলে, নমস্কার দেয়, সবাই সম্মান দেয়। তার নারীর মান থাকা ভালো, নারীর মান যেন খোয়াস। যা তুলসী তুলসী ওলসী মনেতে হরসী,
এ তুলসী তুলসী মনেতে হরসি, হে তুলসী তুলসী মনেতে হরসি,
তুলসী মনে তাহারসি
আহা চলিলা রায়ের বলে রে, চলিলা রায়ের বলে,
তুলসী তুলসী মনেতে হরসি, ওই চলিল রায়ের বলে, চলিল রায়ের
আর কর্পূর তাম্বুলা লয়া ফুল হর মেলেলা সরসী কুলে,
আর কর্পূর তাম্বুল লয়া ফুল হর, চলিল সরসী কুলে,
আজ সরসী কুলে মিলিত হল
তারা সরসী কুলে মিলিত হল,
সরসী কুলে মিলিত হল,
সরসী কুলে মিলিত হল।
আপন পরাণ বধূ দেখবে বললে, আহা সরসী কুলে মিলিত হল।
ওই আপন পরম বধূ বাবা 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 দেখিবে বলে, সরসী কুলে মিলিত হল, সরস কুলে।
সরসী মিলিল সরসী কুলে।
এখন তুলসী যাচ্ছে, রাধা চরণ ধুলি নিয়ে যাচ্ছে তুলসী, ফুলের মালা নিয়েছে, তাম্বুল নিয়েছে, নিয়ে যাচ্ছে।
এই তো মালা
হঠাৎ দেখছে সরসী কুলে গোবিন্দ ধুলায় পড়ে গড়াগড়ি দিচ্ছে। ওই তো আমার গোবিন্দ, ওই তো।
গরম গরম লেগেছে।
তা গোবিন্দ তুমি এখানে, কিন্তু আমার রাধারানী বলেছে কথা বলতে মানা। তুলসী গোবিন্দকে দেখতে পেয়ে না দেখার ভান করে চলে যাচ্ছে, না দেখতেই পাইনি। হঠাৎ গোবিন্দ দেখলো কি তুলসী যাচ্ছে না ওটা?
আরে
হ্যাঁ তুলসী তো, তাই এদিকে না এসে ওদিকে যাচ্ছে কেন?
আরে হ্যাঁ তো
ও বুঝেছি, আমি ধুলা মেখেছি তো, তাই তুলসী বোধহয় আমায় দেখে চিনতে পারিনি, তাই চলে যাচ্ছে। গোবিন্দ শীঘ্রই করে ধুলা ঝেড়ে উঠে ডাক দিয়েছে, ও তুলসী, তুলসী, বলে ও তুলসী।
তুলসী
তুলসী বলে আমি যাচ্ছি নিজ কাজে, কে আমায় পাশে ডাকে?
হ্যাঁ,
কোন গোয়ারা ডাকে গো?
আরে গোয়ারা মানেটা কি?
গোয়ারা মানে দুষ্ট প্রকৃতির লোক।
আমার মতো।
দেখবে রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে ছেলে একা একা হেঁটে যায়, সেই মেয়েকে দেখে অনেক ছেলেরা আছে ঠাট্টা করে উপহাস করে।
হ্যাঁ,
না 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 না, তা না, এখন আমাদের দেখে তারা টাট্টা করে, তারা টাট্টা করে,
তুই বল, তুই বল, আমরা হেঁটে গেল,
তাই তাই
উল্টে গেছে।
এখন আমরা হেঁটে গেলে আমাদের দিকে ঠাট্টা করে
টাট্টা করে।
না, ছেলেরা মেয়েদের দেখে উপহাস করে।
যাচ্ছে যাচ্ছে। দেখ,
তা শোন, তুলসী বলে কে যাচ্ছে? ও গোবিন্দ তুমি তাই বলো, আমি ভাবলাম কে না কে। এবারে দেখিয়া তুলসী নাগর তুলসী
দেখিয়া তুলসী নাগর তুলসী
তুলসী নগর তুলসী
যতনে বসাই কাছে,
বসায় কাছে,
যতনে বসাই কাছে,
যতনে বসায় কাছে,
আকুলি আকুলে কহিয়া সকলে রায়ের গমন পুছে,
একুলি কইয়া সকলে
রায়ের গমন বুঝে,
রায়ের গমন পুছে, রায়ধনী আমার কেমন আছে বলো বলো ও তুলসী, রায়ধনী আমার কেমন আছে?
রায়ের গমন বুঝে, রায়ধনী আমার কেমন আছে? বলো বলো ও তুলসী, রায়ধনী আমার কেমন আছে?
তুলসী কাছে বসিয়েছে। তুলসী বলে বধূ তুমি এমন করে ধুলা আমি কিছু কেন? আরে আমি নিজে ধুলি মাখিনি, আমার মনে হয় এই ব্রজের বাতাস ভালো না, এই ব্রজের বাতাস এসে আমার ধুলা মাখিয়ে চলে গেছে।
খাও না।
আদর করে কাছে বসে বলে তুলসী গো, ও তুলসী তুমি ভালো আছো?
কি? আমি ভালো আছি, কিন্তু
বৃন্দাবনে সবাই ভালো আছে?
সবাই কুশলে আছে, সবাই ভালো আছে।
তা বলো না সে কেমন আছে?
সে সে আবার কে?
সে সে
আরে সে কে? হ্যাঁ,
বুঝতে পারছো না? সে
সে আবার
বলে সে আবার কি, আমি তো বুঝতে পারছি। ও চন্দ্রাবলী বলে না, চন্দ্রাবলী নয়, যেই ফুলের মালাটা দিয়েছে তোমার হাতে, এই যে মালাটা দিয়েছে,
ওইটা দেখো ভালো করে।
এটা বিনা সুতোর মালা, মানে কোনো সুতো নাই মালায়, একমাত্র রাধা ছাড়া কেউ গাঁথতে পারে না। বলে এই মালাটা যে দিয়েছে সে কেমন আছে? ও রায়ধনী, বলো রায়ধনী আমার কেমন আছে?
বলো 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 রাধনী আমার কেমন আছে?
রায়ধনী আমার কেমন আছে?
বলো বলো ও তুলসী, রায়ধনী আমার কেমন আছে?
বলো বলো তুলসী রায়ধনী আমার কেমন আছে?
ও তুলসী বলো না আমার রায়ধনী কেমন আছে? কেন তুমি তোর রাধাকে ভালোবাসো না কৃষ্ণ, তুমি ভালোবাসো চন্দ্রাবলীকে। তা যদি বলো আমি চন্দ্রাবলীকে কথা বলতে পারবো, কিন্তু আমি রাধার কথা বলতে পারবো না।
হ্যাঁ,
একটু চাতুরালি করছে তুলসী। গোবিন্দ বলে তুলসী অমন করে চাতুরালি করো না, এ ধনী চাতুরি না করো চাতুরি,
এ ধরো চাতুরি না করো চতুরি,
আমার শপথে তোরে।
আমার শপথে তোরে,
আহা রাধার কুশল কহিয়া সকল, শীতল করহ মরে, শীতল করহ মরে।
রাধার কুশল করিয়া সকল, শীতল করহে মোরে।
করো মরে
আরে সে বিনোদিনী দিবস রজনী অন্তর খেলায় মনে, আরে শীতলের স্বপ্নে দেখে এসে জানে শপথ করে তরে।
বাসার করায় তরে গো সংগতি করায় তরে
সময় জানিয়া শেখর আসিয়া, সময়
সময় জানিয়া সে করো আসিয়া,
সুমধুর করি বলে, সে যে বিনোদিনী আসিবে এখনই, থাকবো সরসী কুলে। সে যে
বিনোদিনী আসিবে এখনই, থাকো এ সরসী কুলে।
বসে বসে নাম করো,
বসে বসে নাম কর,
তুমি বসে বসে নাম করো,
বসে বসে নাম কর,
নাম করো নয়ন জলে ভাসো, বসে বসে নাম করো।
নাম কর নয়ন জলে ভাসো, বসে বসে নাম কর।
শোনো গোবিন্দ, যদি রাধার দেখা পেতে চাও সরসী কুলে বসে থাকো, এখানে বসে রাধা নাম করো আর নয়ন গঙ্গার জলে কাঁদো।
আচ্ছা,
কৃষ্ণ বলল, তুলসী না কাঁদলে কি হবে না? না বোধ, তুমি ভগবান, তোমাকে পাওয়ার জন্য ভক্তরা কাঁদে, ধুলায় গড়াগড়ি দেয়। আজকে তুমি ভক্তকে পেতে গেলে তোমাকেও কাঁদতে হবে, রাধা নাম করতে হবে। এদিকে রায়ধনী আমার তুলসী আসছে না দেখে ললিতাকে বলে, ললিতা,
হ্যাঁ,
তুলসী কি কখন পাঠালাম কৃষ্ণ সেবায়, এখনো তো এলো না,
আরে আমার কি মনে হয় জানিস, তুলসী তো কৃষ্ণ প্রিয়সী, হয়তো কৃষ্ণের চরণে সেবায় লেগে গেছে, আর ফিরে আসবে না।
ফিরে আসবে না?
না।
এদিকে তুলসী এসে বলে, রাধে রাধে
রাধে রাধে।
ও রাধে, আমি কৃষ্ণ সেবায় লাগিনি ফিরে এসেছি।
ভালো হয়েছে।
তা বল না, আমার বধূ কেমন আছে?
ভালো নাই।
ভালো নেই?
না।
শোন রাধে, যদি বধূকে দেখতে চাস তোকে এখনই একটা ছলনা করতে হবে।
কি
ছলনা বুঝিস না? মানে তো শাশুড়ির সামনে কেঁদে কেঁদে বলবি, মা আজকে নিশীতে স্বপ্ন দেখেছে আমার পতি দেবতা মারা গেছে।
কি সেটা? হায় হায় রে, জ্যান্ত পতি বেঁচে থাকতে আমি বলবো যে মারা গেছে, এ তো অপরাধ হবে, আর অপরাধ হলে পাপ হবে।
কৃষ্ণ ভজনে একটু একটু মিথ্যে বললে পাপ হয় না, হয় না।
পাপ হয় না?
শাশুড়ি আসছে রাধে, কাঁদতে আরম্ভ করো, ওই কিন্তু শাশুড়ি আসতে আরম্ভ করো।
এক্ষুনি কাঁদতে হবে, ওটা সবাই দেখতে পাবে, দেখতে পাবে না? আমি কিভাবে কাঁদবো দেখতে পাবে।
শাশুড়িকে দেখে আমার রায়ধনী কাঁদতে আরম্ভ করেছে। শাশুড়িয়া শাশা মুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী শাশা।
শ্বাস মুখে কান্দে বিনোদিনী, কান্দে বিনোদিনী।
আরে তাস পাইয়া বাস গুছাইয়া মোছে চোখের পানে। এটা
গুছাইয়া মোছে চোখের পানি,
আর ত্রাস পায়া বাসগো চাইয়া মতে চোখের পানে,
পায়া বাস গুছাই মোছে চোখের পানি,
শাসারিয়া শাসা মুখে কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী, শাসারিয়া শাসা মুখে।
কাঁদে বিনোদিনী, কাঁদে বিনোদিনী।
শাশুড়ি দিকে রায়ধনী কাতর মুখে। আরো জোরে,
ও মা গো,
আরো জোরে,
কালকে একাদশী করেছি না, পেটে বল নেই। ও মা,
আরো জোরে,
আমার কি হয়েছে গো?
হচ্ছে না, আরো জোরে।
পেটে বল নেই।
এখন জটিলা দেখছে আমার বাড়ি তো অমন করে বেসুরো কান্না কে কাঁদছে।
ও মা, আমি এখন কান নিয়ে থাকবো,
হঠাৎ রন্ধনশালায় গিয়ে দেখছে বৌমা কাঁদছে। বৌমা,
আমি এখন কান নিয়ে থাকবো।
ও বৌমা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে মা? আহা, লয়ে কোলে কই জটিলে কেন কাঁদো মা?
লয়ে কলে কই জঠিলে, লয়ে কলে কই জঠিলে কেন কাঁদবা?
আর শুনে ধনে কয় তখনই কেমন সুধাই,
ধনি ধনি কয়দা খনি কেমন শোনায়,
শাসারিয়া শাসা মুখে।
কাঁদে বিনোদিনী। আমি এখন কান্দে থাকবো, আমি এখন একা হয়ে গেছি,
ও বৌমা, কি হয়ে গেছে বৌমা, কি হয়েছে তোমার বলো?
আমি একা হয়ে গেছি, আমার নেই নেই, আমার নেই নেই,
নেই নেই মানে,
আমি এখন একা।
নেই নেই মানে কি?
পরে বলছি।
কি হয়েছে বৌমা বলো মা, লক্ষ্মী মা আমার।
কিছু বলেছে বলো?
ও মা, বলি ওই আমার মেয়ে কুটিলা তোমায় কিছু বলেছে?
না
তবে আয়ান কিছু বলেছে? আয়ান?
না,
তবে এই গ্রামের লোক তোমায় কিছু বলেছে?
না,
বলে দেখো আজকে গ্রামের লোকের আমি কি করি।
তা না,
ও বৌমা, তুমি কাঁদছো কেন? কেঁদো না মা।
আমি কাঁদবো না তা কি কাঁদবো?
আমি যে একটা স্বপ্ন দেখেছি।
দূর পাগলি মেয়ে, স্বপ্ন সবাই দেখে, তাই বলে কেউ কাঁদে?
ও ভাই, এ সে স্বপ্ন নয়, এ কুস্বপ্ন।
কি কুস্বপ্ন দেখেছো তুমি?
আমি বললে তুমি আবার মারবে না তো?
আরে বাবা, 10টা নয়, 5টা নয়, একটা মাত্র বৌমা তুমি আমার, তোমায় মারতে পারে?
তোমার হাতে তো আবার রড থাকে না, রড না বাঁশ থাকে,
মারবো না বলো।
মারবে না তো?
না না, হ্যাঁ।
প্রমিস করছো? ও মা, আমি না নিঃশেষে একটা স্বপ্ন দেখেছি, আমার পতি দেবতা মারা গেছে।
কি
কোন টাকা? উরে বাবা, কি লেগেছে, হাড়ে লেগেছে। উফ,
তোমার জন্য আমার মারলো।
ভালো হয়েছে, আমি এখন কান্দে থাকবো।
ও বৌমা, আমার ছেলেকে তুমি মেরে ফেলেছো।
হ্যাঁ।
এখন দেখবেন মেয়েরা কাঁদলে অন্য মেয়েরা আবার থাকতে পারে না। তা বলছে বৌমা, ও মা, তা তোমায় আমি মারলাম, তা কিছু মনে করো না, কোনো ভালো স্বপ্ন টপ্ন কিছু দেখো নি বৌমা?
কেউ কাঁদে না। দেখেছিলাম তো, তুমি তো শুনলে না, তার আগে আমাকে বাঁশ দিয়ে মেরে দিলে আমাকে।
কি ভালো স্বপ্ন দেখেছো তুমি?
আমি যেমন কুস্বপ্ন দেখেছি, তেমনি ভালো স্বপ্ন দেখেছিলাম।
কি দেখেছো?
আমি যখন কাঁদছিলাম তখন এক দেবতা এসেছিল। এক দেবতা এসে আমাকে বলছে, তুমি কাঁদছো কেন? আমি বললাম, আমার পতি দেবতা, আমার পতি দেবতা আমায় ছেড়ে চিরদিনের মতো চলে গেছে গো। তো বললো, দেখো তোমার পতি দেবতাকে যদি বাঁচাতে চাও তাহলে এক্ষুনি সূর্যদেবের পূজা করলে সকল বিপদ চলে যাবে আর তোমার এই পতি দেবতাও বেঁচে উঠবে।
কি বললো? মিথ্যা বলছো না তো তুমি?
এতে একদম মিথ্যা নয় মা, সব সত্য
ঠিক আছে, সূর্য পূজা করলে হবে তো?
মা। হবে হবে,
মা, সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে, আর সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
সকল বিপদ যাবে,
আরে শোনো তব কহি সব দুর্গতি খণ্ডাবে।
দুর্গতি যাবে,
আমার সূর্য পূজা করতে হবে, আমার সূর্য পূজা করতে হবে, নইলে পতি মারা যাবে।
সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে,
মারা যাবে, সূর্য পূজা করতে হবে,
নইলে পতি মারা যাবে। সূর্য পূজা করতে হবে,
নইলে পতি মারা যাবে, সূর্য পূজা। এই তো তুমি বুঝেছো মা, এক্ষুনি করো, এক্ষুনি করো।
সূর্য পূজা করতে হবে। রাধারানী বলছে, মা আমার যখন বিয়ে হয়েছিল আমার মা তোমায় কি বলেছিল তোমার মনে নেই? বলে হ্যাঁ, তোমার মা তো বলেছিল যে বেয়ান আমরা তো সূর্যবংশীয়, তা সবার নামের শেষে একটা করে ভানু, বৃষ ভানু, চন্দ্র ভানু, সু ভানু, ভানু মানে সূর্য।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার মা কীর্তিদা জটিলাকে বলেছিল, দেখুন বিয়ান, ও বিয়ান, আমার মেয়ে যদি কোনোদিন সূর্য পূজা করতে চায় তা আমার মেয়েকে বাধা দেবেন না।
ও এই আচ্ছা ঠিক আছে,
তা মা অনেকদিন হলো বিয়ে হয়ে গেছে, এখন সূর্য পূজা করা হয়নি বলে সূর্যদেব আমার উপরে ক্ষিপ্ত হয়ে আছে, এই জন্য পূজা দিতে হবে।
তাড়াতাড়ি করো, বেঁচে যাও।
তাহলে বৌমা দেরি না করে তুমি তাড়াতাড়ি সব সাজিয়ে নাও।
হ্যাঁ, ও বেঁচে উঠলে আমি একা থাকবো না, দুজন থাকবো।
আচ্ছা মা কি কি লাগে তা তো আমি জানি না।
অনেক কিছু
আরে ওই তুলসী আছে, তুলসী জানে, ওকে বলো কি কি লাগে বলে দেবে।
অনেক কিছু লাগবে, অনেক কিছু।
বল বল কি কি লাগে?
ওই জল ফল, হ্যাঁ বলবো ওমা, ধূপ ধুনা, হ্যাঁ পঞ্চমিষ্টি, পঞ্চফল, তারপরে ওই যে প্রদীপ, মানে পূজার যে ডালার দ্রব্য সব কিছু লাগবে। আর কিছু গায়ে মাখা লাগবে, যেমন প্রথম লাগবে শ্যাম্পু, সার্ফ এক্সেল, একটা তিব্বত, একটা বালতি, আটখানা শাড়ি, বালতির সাথে আটখানা শাড়ি, আবার ধোয়া কাচা করতে হবে, ওয়াশিং মেশিন। ওমা সোনো লাগবে, সোনো। আর একটা জিনিস দেবে মা, আইলানা, ওই যে চোখে দিতে হয় না, হ্যাঁ।
কি লাগবে? আইলা না?
আবার ন্যাপথল লাগবে, ন্যাপথল, জামা কাপড়, আবার শাড়িগুলো যদি এবার এ হয়ে যায়, গন্ধ কবে, ভিতরে দিয়ে রাখতে হবে।
ন্যাপথলতে কি হবে?
আচ্ছা যা যা লাগে তুমি শীঘ্রই সাজিয়ে নাও। আচ্ছা দিদিরা যারা সূর্য পূজা করবেন ওগুলো নিয়ে আসরে আসুন। যারা যারা সূর্য পূজা করবেন আপনারা আসরে চলে আসেন। যারা যারা সূর্য পূজা করবেন তাড়াতাড়ি আসেন, প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না আসরে। তুলসী বচনে সব সখীগণে,
সে বচনে সব সখী গণে
শুভ বুঝিবার তরে
তরে
আরে বিধি আগোচর নানা উপচার,
নানাই উপহার
চরণালয় উপচার
ভরি।
ভাজন ভরে
ফেনে কলা মাকড় রসলা
ফেলে কলা মাখন রসলা
কদম্ব তিলা
কদম তিলা
মুড়ি মোয়া গাজা পেড়া সর ভাজা রাধিকা করিয়া ছিলা
সরভাজা করিয়াশিলা
অমৃত কালিকায় আদেশ লাড্ডুকা সগদা মৃদঙ্গ ঝুরি দেবতা পূজনা করিয়া যতনে সাকরামে চড়ি খেরি অগর চন্দন ভরিলা ভজন অগর চন্দন ভরিল ভজন, সুগন্ধি ফুলের মালা,
অমৃত কালিকা আদেশে লাটুকা ঝুরি করিয়া যতনে ছুরি ফেরি অগর চন্দন ভরিল
এই সুগন্ধ ফুলের মালা
অতল আম্রল করবল তাম্বুল সাজালো সকল বালা,
সাজিল সকল বালা,
সাজাইতে লাগিল রাই ধ্বনি বিনোদিনী সাজাইতে লাগিল।
রাই ধুনি বিনোদিনী সাজাইতে লাগিল।
সবাই জয় দাহু জয় দাও, জয় দাহু জয় দাও, জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও। সব কিছু সাজিয়েছে রাধারানী, সাজিয়ে নিয়ে সূর্যদেবের নামে জয় দিচ্ছে। আচ্ছা, ওই থালাগুলো মাথায় নিয়ে তারপর আসবেন।
তা তো ঠিক। ওর বৌদির ও ডাকলো, তোরা ডাকলি কেন? ওর বৌদির ও ডাকলো, তোরা ডাকলি কেন? ওর বৌদির ও ডাকবে, তা তোরা ডাকলি।
সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব কি।
জয় জয় জয়।
এমন সময় কোথায় ছিল কুমতি কুটিলা?
ওই যে অমূল্য দাস, বড় লেখা, বড় লেখা অমূল্য, অমূল্যর বাড়িতে ছিল।
কুটিলা এসে বলে, মা আমাদের বাড়িতে তো জয় কিসের মা?
আরে বলিস কেন, কি হয়েছে?
আর বলিস না কুটিলা, তোর বৌদিন আজকে একটা কুস্বপ্ন দেখেছে।
কি সাবান আনছে? কি সাবান?
আরে সাবান নয় রে বাবা, স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন দেখেছে তো দাদা মারা গেছে, তাই দাদার মঙ্গলের জন্য ভানু পূজা করতে হবে।
কি স্বপ্ন? হ্যাঁ, কালী পূজা করতে হবে। ও আমি বুঝতে পেরেছি মা, ওটা ভানু পূজা না কানু পূজা?
কুটিলা বলে, ও ভানু পূজা না কানু পূজা আমার থেকে ভালো কেউ জানে না। কয় কুটিলা, কি হলো? আসুন, ওইগুলো মাথায় নিয়ে লম্বা লম্বা সোজা সোজা আসেন, লাইনে লাইনে। ফুল খাগানে দল।
উঠিলা
সব কুটিলা কুলখাগারি দাল
দাদার কইলে কালি দিতে, তাই তো এদের ছল,
কালি দিতে তাই তোমাদের ছাল।
এরা ছলনা করিছে।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা, ওদিকে আর কেউ কি আছে সূর্য পূজায় যাবে? এই যাও দিদিরা, এখনো ঘরের ভিতরে কেন? আসেন।